দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি হাতির মতো গরু আসতেছে চুপাইর হাট থেকে। বড় ভাই ভালো নি ভাই? দাম কত ভাই? তিন লাখ। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই গরুটা কিনেছে তিন লক্ষ টাকা দিয়ে। এই গরুটার ওজন আছে দশ মণ প্লাস। তিন লক্ষ টাকার বিশাল বড় গরু গাজীপুর জেলার কালীগঞ্জ থানার চুপাইর হাট থেকে কিনে নিয়ে যাইতেছে। ভাই কত হয়েছে এটা?
একষট্টি হাজার ভাই।
এক লক্ষ একষট্টি হাজার। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে ভাই। দর্শক বন্ধুরা, গরুটা ছয় মণ আছে, এক লক্ষ একষট্টি হাজার, পাঁচ মণ প্লাস আছে আর কি, ছয় মণ না হইলেও পাঁচ মণ প্লাস আছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি জর্দালাল কালারের শাহিওয়াল গরু আসতেছে। কাকা কত টাকা কিনলেন?
চল্লিশ।
একশো চল্লিশ। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, একশো চল্লিশ, আপনার চার মনের মতন আছে গরুটা, পুরো জাকানাকা জাকানাকা। ভাই কত হয়েছে এটা? এক লক্ষ তিরিশ হাজার। দর্শক বন্ধুরা, চার মণ আছে গরুটা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি গরু আসতেছে। ভাই কত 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 ভাই?
দুই কম নব্বই।
দুই কম নব্বই হাজার। দর্শক বন্ধুরা, এই গরুটা সাত মণ প্লাস আছে, সাড়ে সাত মনের মতন আছে। ভাই কত নিচে কালামানিক?
একষট্টি হাজার।
এক লক্ষ একষট্টি হাজার। দর্শক বন্ধুরা, এর ওজন আছে প্রায় সাড়ে ছয় মণ, সাত মণ হইব যে ভিডিও, সাত মণ হইতো না। এইটা কত?
ভাই আমরা ব্যস্ত মানছি, আমরা
ও জাগা ফান্নাস গা। ভাই এটা কত হয়েছে? কত?
একশো বারো ভাই।
এক লক্ষ বারো হাজার টাকা। সাফল্য টিভি। এই তো ভাই ভালো হয়েছে ভাই।